আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ পাকের রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকের এই ভিডিওটা দেখছেন, এটা প্রায় এক সপ্তাহ আগের ভিডিও, তবে ভয়েস ওভারটা দিচ্ছি আজকে 29 তারিখ রবিবার, আর ভিডিওটা করা প্রায় এক সপ্তাহ আগের। তো যাই হোক, আশা করি পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। ভিডিও শুরুতেই দেখলেন আমি ছাগলের জন্য খড়টা ভুসি দিয়ে সুন্দর করে মাখিয়ে ছাগলের দিয়ে আসলাম। অনেক সকাল এখন, যার কারণে আর ছাগলটা বের করলাম না ওখান থেকে, ওখানেই খাবার দিলাম। রোদ বের হলে তারপরে ছাগলটা বের করব। তারপরে তো বাসি উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদের কাছে আমি প্রতিদিন একটা অনুরোধ করে থাকি, দয়া করে সবাই একটি লাইক দিবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকের ভিডিওটাতে যখন আমি ভয়েস ওভার দিচ্ছি তখন আসলে খুব একটা খারাপ পরিস্থিতির ভিতর দিয়ে মানে সময়টা যাচ্ছে বা দিনগুলো পার করছি। তারপরেও অনেকটা মনের ভিতরে সাহস জুগিয়ে বা অনেকটা মনের ভিতরে একটা অনেক কিছু চিন্তা ভাবনা করে তারপরে কিন্তু ভিডিওতে আমি ভয়েস ওভার দিতে বসলাম। ভেবেছিলাম যে ভিডিও দিব না, তারপরেও ভাবলাম যে না, আসলে মাসের একদমই শেষ, আর যেহেতু আমার নিজের মানে সংসারের কথা বা নিজের আয় রোজগার মানে আমার এটা করতে হবে, তাছাড়া আসলে আমি কিভাবে কি বলবো আমি নিজেও বুঝতে পারছি না। তো যাই হোক, নিজের চ্যানেলের কথাও চিন্তা করতে হবে, আমার নিজের খাওয়া দাওয়া সংসারের সব কিছুই চিন্তা করতে হবে। আসলে কোনো সময় কোনো ঘটনা হলো সেই ঘটনা নিয়ে বসে থাকবো বা মন খারাপ করে থাকবো, এটা এক সময় করতাম। তবে এটা আলহামদুলিল্লাহ আমার অনেক আপুরা আন্টিরা আমার মনের ভিতর থেকে সেগুলো মানে দূর করেছে যে আসলে যে কোনো সময় বা যে কোনো যেমন পরিস্থিতিই হোক না কেন আমি যেন ভিডিও দেওয়া বন্ধ না করি। তো যাই হোক, সেই জন্য আসলে এখন যে এরকম যে পরিস্থিতি থাকি তারপরেও ভিডিও দেওয়ার চেষ্টা করি। আগে এক সময় মানে কোনো সমস্যা বা কোনো কিছু হলেই আমি ভিডিও দিতাম না, অনেক বেশি ভেঙে পড়তাম, মন খারাপ হতো। তবে এটা এখন আলহামদুলিল্লাহ হয় না, হয় মনে মনে হয়, কিন্তু তারপরে ওই যে আবার অনেক কিছু চিন্তা ভাবনা করে তারপরে কিন্তু আবার ভিডিও দিই আপনাদের সামনে। তো সেরকমই একটা দিন আজকে পার করছি। যদিও বা ভেবেছিলাম ভিডিও দিব না, আবার ওই যে সেসব আপু আন্টিদের কথা মনে করলাম যে তারা তো আমার মনের ভিতর অনেক মানে সাহস জুগিয়েছে বা অনেক কথা দিয়ে আমাকে বুঝিয়েছে যে আসলে আমার কোনো কিছুতেই চ্যানেলে ভিডিও দেওয়া বন্ধ করা যাবে না। তো যাই হোক, সেই জন্য আসলে আমি ভিডিওগুলো দিচ্ছি। আর ভিডিওটা কিন্তু গ্যালারিতে অনেক দিন আগে করে রাখছি, যে কোনো সময় দেখা যাচ্ছে কোনো কারণে ডিলেটও হয়ে যেতে পারে, যার কারণে ভাবলাম যে আপলোড দিই এডিট করে। আর আমার গ্যালারিতে এখনও 2-3টা ভিডিও আছে আসলে। তো আমি ইউটিউবের বেতন পেয়ে টুকটাক কিছু বেশি কেনাকাটা করিনি, দাঁতের ট্রিটমেন্ট করাবো এই জন্য। তারপরেও যতটুক যা খুব দরকারি জিনিস, যেটা আমার খুবই একান্ত দরকার, সেটাই শুধু কিনেছি অল্প টাকার ভিতরে। তো সেগুলো কিনেছি, তবে ভিডিও আছে, ইনশাল্লাহ আগামীকালকে দিব। মানে সিরিয়াল বাই সিরিয়াল কিন্তু ভিডিওগুলো না দিলে কিন্তু এডিট করার সময় অনেক সমস্যা হয়, যার কারণে দিতে পারিনি। তো এখানে যে দেখেন, সেই যে কয়েকদিন আগে রাতের বেলা একদিন হাঁসের গোশ রান্না করিলাম, তো সেই গোশটা ছিল, সেটা সকালবেলা একটু পানি দিয়ে আবার জাল করলাম, করে একটু ঝোল বানালাম। তারপরে যে রাফির আব্বু অনেকদিন ধরে বলছিল যে চালের আটা রুটি খাবে পাতলা পাতলা, তো সেই চালের আটা রুটি বানাচ্ছি। তো দেখলাম রান্নাঘরে বানাতে গেলেই অনেক গ্যাস খরচ হবে না এই অনেকগুলা রুটি, তো যার কারণে এই যে মাটির চুলাটা এখানে এনে তারপরে আগুন ধরালাম, ধরিয়ে এখানে তাওয়াই সেকে নিচ্ছি, তাহলে আর আমার গ্যাস খরচ হলো না। আর রুটি সেকতে গেলে কিন্তু অনেক সময় লাগে, যার কারণে গ্যাসটাও বেশি পড়ে। তো এখানে আমার রাফি আবার আমার বলছিল যে আম্মু ভিডিও করে দেবো, তো আমি বললাম যে ঠিক আছে দেও তাহলে ভালোই একটা, যেহেতু মাটির চুলায় রান্না করছি একটা ফুটেজ নিলে ভালো হবে না, তাই ওই যে ভিডিওটা <laughs> করে দিল। তারপরে এখন অপেক্ষা করছে, ও একটু ফোন দেখবে, তো যার কারণে এখন অপেক্ষা করছে। তো আমার ভিডিও করা শেষ হলেই ওর হাতে দেবো আবার একটু ওর ফোন দেখার জন্য। তারপরে যে দেখেন আমার রুটিগুলো এক এক করে সবগুলো সেকা হয়ে গেছে। আর রাফির আব্বু কিন্তু ক্যামেরার পিছনেই ছিল, গাড়ি পরিষ্কার করছিল। তো যাই হোক, ও ওই যে এখন রুটিগুলো খাচ্ছে। সুন্দর সুন্দর মজার মজার খাবার হলে দেখেন রাফির আব্বুর মানে গায়ের উপর দিয়ে রেলগাড়ি চালিয়ে দিলেও কিন্তু ওর কিছু যায় আসে না, কিন্তু খাবার সুন্দর হতেই হবে বা মজার খাবার হতেই হবে। তাই জন্য আর কি চেষ্টা করছি এখানে যে সুন্দর সুন্দর মজার খাবার দিয়ে দিয়ে আর কি রাফির আব্বুর মাথা ঠান্ডা রাখতে। আর আনাস কিন্তু আগেই খেয়ে নিয়েছে। আনাস মাশাল্লাহ ওর কিন্তু সব সময় রান্না করতে করতেই খাওয়ানো হয়ে যায়, আর রাফির ওই যে ধরে বেঁধে খাওয়াতে হয়।
তারপরে এই যে দেখেন খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম আমি একটা খুবই দরকারি কাজে। সেটা হচ্ছে এই যে এক বস্তা মতন ধান রাখিলাম, যে আতপ ধান আর চিড়ার ধান বানাবো। তো সেই ধানের ভিতর থেকে কিছু ধান আমি ঝাড়বো, ঝেড়ে ঝেড়ে একদম পরিষ্কার করব, করে সেগুলা ওই যে গামলায় আর ওই বালতিতে ভিজাবো, চিড়ার ধান বানাবো। মানে চিড়ার ধান ভিজাইয়ে রাখতে হয় 2-3 দিন ধরে পানিতে, তারপরে আর কি চিড়া বানাতে হয়। তো সেটাই করবো আর কি আজকে। তো ধানগুলো ঝেড়ে তারপরে গামলায় আর বালতিতে দিয়ে পানি দিয়ে রেখে দেবো 3 দিনের জন্য। আর ওদিকে ছাগল দেখেন ধান খাওয়ার জন্য করছে কি আমার পিছনে। তো দেখেন সেই ধান ঝাড়লাম, ধান ঝেড়িয়ে তারপরে এই যে এক গামলা আর এক বালতি ইসে পানি দিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে 3 দিন ধরে পানির ভিতরে থাকবে, 3 দিন পরে পানি ঝরান দিয়ে তারপরে চিড়ে বানাতে মেশিনই দিতে হবে, মানে চিড়ে বানানোর জন্য মেশিনই দিতে হবে। আর এইভাবে 3 দিন এই ধানগুলো পানির ভিতরেই থাকবে। আর এদিকে রান্না শেষ করে দেখেন গরম পানি করে রাখিছি, আনাসের আর রাফির গোসল করাবো। আর রাফি আর আনাসে দেখেন চুল কেটে এসে আজকে, চুল কেটে এসে ওদের এখন গোসল করাবো। খেলা করছে দুই ভাই, রাফির আব্বু চুল কাটতে গেছে, মানে তিনজনই গিয়েছিল চুল কাটতে, ওদের দুইজনের আগে আগে কেটে বাড়ি পাঠিয়ে দিয়েছে। তোদের গোসল করাবো। তারপরে দেখেন ওই জায়গায় উঠান ঝাড় দিয়ে দিয়ে ময়লা জমা করি, এই যে এই জায়গায় 3 ঝুড়ি ময়লা হইলো, এই দেখেন সেই 3 ঝুড়ি ময়লা এখান থেকে ফেলিয়ে পরিষ্কার করলাম, গোয়াল ঘর ঝাড় দিলাম। তো মোটামুটি এখন এই কাজগুলো শেষ, এখন আমি শুধু রান্না করব। ভাত আছে ফ্রিজে, ভাত রান্না করব না, ভাত রান্না করব না, ওখানে ভাত গরম করব। আর শুধু এখানে এই যে শাক ভাজি করব। মটরের শাক নিয়ে এসে গতকালকে রাফির আব্বু পিঁপড়াইতেছে। এই দেখেন এই মেথিগুলো গুঁড়ো করতে হবে, রোদি দিয়ে গুঁড়ো করে তারপরে খাতি হবে। আমার মার খাওয়ার জন্য দিয়েছে ডাক্তারে, মানে খাতি বলেছে মেথি। তো যাই হোক, এখন আবু যাও খেলা করো গে আবু, আমি এই শাকগুলো, আচ্ছা বাবা, এই দেখেন মটরের শাক, মটরের শাকগুলো বাছবো, বেছে তারপরে আনাস আর রাফির গোসল করিয়ে তারপরে আনাসের ঘুম পাড়ায় রেখে এসে শাক ভাজি করব। চলো আবু, ওই মেথি কি ভালো, এই মেথির শাকও ভালো লাগে। শীতকালে মেথির শাক খাতাম ঢাকায় থাকতি, ভাজি করে মেথি শাক খুব মজা লাগতো গরম ভাতের সাথে। তো আমি একবারে গোসল করলাম, কারণ এখন বাজে প্রায় 12টা, মনে হয় 15-20-এর উপরে বেজে গেছে, কোনে রোদি দেব, এই জন্য একবারে কাজ টাজ সেরে গোসল করে আসলাম। রোদি দেওয়ার জায়গায় খুঁজে পাওয়া যাচ্ছে না, থাক এই জায়গায়। তা গরম হলেই ব্লেন্ডার করে গুঁড়ো করে মাছ দিয়ে থু আসবো। তো ঠিক আছে, আমি শাকগুলো বাছি, শাকগুলো বেছে খুঁটে তারপরে আনাসের আবার গোসল করাতে যেতে হবে, অনেক সময় লাগবে না এই শাক বাছতে। তারপরে এই যে দেখেন শাকগুলো বাছলাম, অফ ক্যামেরায় আনাসের রাফির গোসল করালাম। রাফির তো গোসল করেনি, মানে আনাসের করাইছে। রাফি একা একাই ঝর্ণায় গোসল করে, মানে ঝর্ণা হওয়ার পর থেকে একা একাই গোসল করে, আর তার আগে গা ডলে দেওয়া লাগতো, গোসল করাতে লাগতো। তো যাই হোক, এখন এই যে দেখলাম যে শাকটাও মাটির চুলায় রান্না করলে গ্যাস সাশ্রয়ী হবে না, আর মানে গ্যাসের চুলায় রান্না করলে শাক ভাজি মজা লাগে না বেশি, আর এই মটরের শাকে অনেক জাল খাই। তো দেখেন আমি অফ ক্যামেরায় তাড়াতাড়ি শাকটা ভাজলাম, কারণ রাফির আব্বুর খুব ইমার্জেন্সি একটা ফোন আসলো যে ওর একটা রিজার্ভ ভাড়া, তারা যাবে মানে হাসপাতাল থেকে বাড়ি যাবে, তাই আর কি ওর ফোন দিয়েছে যে আমাদের বাড়িতে দিয়ে আসো। তো যাই হোক, হাতে বেশি সময় ছিল না, এই জন্য তাড়াহুড়ো করে শাকটা ভাজি করে এনে দিলাম। ও খেয়ে দিয়ে গাড়ি নিয়ে বের হয়ে চলে গেল। তো তারপরে এই তো আমরা এখন ভাত খাবো।
তারপরে যে দেখেন এখন প্রায় বিকালের পরে আবার সন্ধ্যার একটু আগে তো আনাস ঘুমাচ্ছে, আর আমি এদিকে দেখেন কয়েকটা কাপড় সুইর অভাবে সেলাই করতে পারিনি, মানে সুই ভেঙে গেছিল। তো অবশেষে আজকে রাফির দিয়ে বিকালবেলা সুই আনলাম দোকান থেকে, এনে আমার দুইটা সেলোয়ার, রাফির আব্বুর হাত মোজা আর রাফির একটা গেঞ্জি, তো সেইটা সেলাই করার জন্য বসলাম। তো আনাসের পাশে যদি আমি বসে থাকি বা শুয়ে থাকি বা ঘরের ভিতরে থাকি তাহলে আনাস অনেকক্ষণ ঘুমায়, আর যদি ওর থেকে অনেক দূরে চলে যায় তাহলে ও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে। তো দেখলাম উঠানে বা বাইরে কোনো কাজ এখন আর করব না, আনাস একটু ঘুমাক আর আমি পাশে বসে বসে আমার এই হাতের এই সেলাইয়ের কাজগুলো শেষ করে ফেলাই। তারপরে যে দেখেন অফ ক্যামেরায় একটু তাল দিয়ে তালের বড়া বানাবো, আর এদিকে যে আনাস আর রাফির জন্য সেমাই রান্না করেছি। তো যাই হোক, সন্ধ্যার সময় আসলে ছেলেপেলের একটু নাস্তা দিলে বেশ ওরা পছন্দ করে, তো যার কারণে আলহামদুলিল্লাহ এই তো ওদের জন্য তালের বড়া বানাচ্ছি আর সাথে একটু সেমাই রান্না করে নিচ্ছি।
তো দেখেন এখন হচ্ছে অনেক রাত, তো আমি এতক্ষণ রান্নাঘরে বসে বসেই দেখেন 3 মুঠো পালং শাক তাই বসে বসে বাছলাম, বাঁধাকপি কাটলাম, পেঁয়াজ কলি ছিল আর ফুল সেই পাতাকপি তিনটা কেটে ধুয়ে নিয়ে আসলাম। আর এই যে দেখেন পেঁয়াজ রসুন আর কাঁচামরিচ কাটলাম, কারণ এই যে খিচুড়ি রান্না করব। এখানে দেখেন 2 রকমের ডাল আর চাল দিয়ে তো এখন রাইস কুকারে দিলাম, মানে ধুয়ে নিয়ে আসবো, ধুয়ে নিয়ে এসে রাইস কুকারে ভাতটা বসাই দেবো ইনশাল্লাহ। আর এদিকে যে দেখেন এটা হচ্ছে সেদ্ধ চাল, সেদ্ধ চাল বিকালবেলা ভিজিয়ে রাখিলাম, প্রায় 2 ঘন্টা ধরে ভিজিয়ে রেখে তারপরে এখন পানি ঝরাতে দিয়েছি। রাতের বেলা ব্লেন্ডার করব, ব্লেন্ডার করে রেখে দেবো ইনশাল্লাহ, কালকে সকালবেলা ভাপা পিঠা বানাবো। পানি ঝরাতে রেখে দিয়েছি এই জায়গায়। আল্লাহ সব পড়ে গেল যা। তো ঠিক আছে, আমি চালগুলো ধুয়ে আনাচ আর রাফি আবার ঘুমিয়ে পড়বেন, তাড়াতাড়ি খিচুড়িটা রান্না করি।
তারপরে যে দেখেন পরের দিন সকালবেলা ফিরে আসলাম। তো আমি কিন্তু দুইটা ভিডিও মানে দুই দিনের ভিডিও একসাথে দিচ্ছি। তো পরের দিন সকালবেলা দেখেন আমি দুইটা কবুতরের বাচ্চা নিয়ে আসলাম। তো দুইটা কবুতরের বাচ্চা অনেক সুন্দর আসলে, যদিও বা টাকা দিয়ে আসলে টাকা থাকলেও অনেক সময় কবুতরের বাচ্চা পাওয়া যায় না গ্রামে থেকেও, কারণ এখানে না মানুষ খুব খায়। আগে এক সময় দেখতাম গ্রামের মানুষ কিছু হলেই বিক্রি করে দিত, আর এখন গ্রামের মানুষও শহরের মানুষের মতন মানে বুঝে গেছে <laughs> যে টাটকা ভালো জিনিস হাতের কাছে কেন বিক্রি করে দেব, তার থেকে নিজেরাই খাই এরকম। তো যাই হোক, এখানে গ্রাম আর শহর প্রায় সমান সমানই হয়ে গেছে, গ্রামের মানুষও অনেক খেয়ে ফেলে। তো যাদের বাড়ি থেকে নিয়ে আসলাম তাদের 7টা বাচ্চা হয়েছে। তো 7টা বাচ্চার ভিতর থেকে 2টা বাচ্চা আমার দিল, আর 5টা বাচ্চা তারা নাকি খাবে, যার কারণে আর দেয়নি। তো বাচ্চা দুটো পরিষ্কার করব, মানে জবাই করে পরিষ্কার করব। তারপরে একটা ফার্মের মুরগিও এনেছি। আর এই যে দেখেন, গতকালকে বলিলাম না যে সেদ্ধ চাল ভিজাই রাখিলাম, তো রাতের বেলা আর ব্লেন্ডার করতে মনে ছিল না। তো যাই হোক, সকালবেলা এখন ব্লেন্ডার বের করলাম। তো ব্লেন্ডারের জারে দিয়ে এখন চালগুলো গুঁড়ো করব, গুঁড়ো করে তারপরে এই করবো। আর এদিকে আমি দেখেন রাফির আব্বু ঘুমিয়ে রয়েছে, তো আমি রাগে রাগে ব্লেন্ডারটা বের করলাম, অনেক বেলা হয়ে গেছে, উঠছে না, তাই রাগে রাগে ব্লেন্ডার বের করে চাল গুঁড়ো করছি। আর এদিকে ওই রাফির আব্বু মশারির ভিতর থেকে উকি মেরে মেরে আমার দেখছে দেখছে আর মানে আমার হাসানোর চেষ্টা করছে, হাসানোর কথা বলছে। তো যাই হোক, আমার আবার খুব রাগ হইল ওই সময়, যে এত বেলা হয়ে গেছে সকাল থেকে আমি মুরগি আনা, কবুতর আনা, এটা আনা ওটা আনা, এ কাজ সে কাজ করছি, আর বেচারা ঘুমাচ্ছে পড়ে পড়ে। তো তাই আবার ওই যে দেখেন লেপের ভিতরতে উকি মেরে দেখে দেখে আবারও ওই যে উঠে বসে এখন দেখছে। এখনও পর্যন্ত ব্লেন্ডারটা আমি চালাইনি, ওই চালাই, ওই কাজ করে আমার আর কি কাজ করে দেয়। তো এখন যেহেতু আমার রাগ হয়েছে তাই আর কি আমি নিজেই চেষ্টা করছিলাম যে আমিই চালাবো আজকে। তো যদিও বা আমি আসলে চালাইনি, মনে হয় একটু হাতই যা দিলাম। তারপরে রাফির আব্বু বলছে দাও আমি করে দিই গুঁড়ো। তো দেখলাম যে যাক, তাহলে ও যখন উঠলো তো রাগটা থামিয়ে দিলাম আবার। তো আমি আবার চাল গুঁড়ো করা বাদ দিয়ে দেখেন ওর কাছে দিয়ে থিয়ে চলে গেছি। তো ও চাল গুঁড়ো করছিল, করতে করতেই আসলে ব্লেন্ডারের ভিতরে একটা তার পুড়ে গেছে। তো এটা আসলে খুবই দুঃখের বিষয়, তবে সমস্যা নেই, কারণ ভিশনের যে কোম্পানির থেকে আমরা এই ব্লেন্ডারটা নিয়েছি তাদের গ্যারান্টি ওয়ারান্টি ছিল, 1 মাসের ভিতরে যদি কোনো সমস্যা হয় তাহলে ওরা ঠিক করে দেবে, আর ঠিক না হলে নতুনটা দেবে। তো যাই হোক, 1 মাস 2 দিন হয়েছে মাত্র আজকে। তো রাফির আব্বু আজকে নিয়ে যে ওদের দিয়ে আসবে, যে ঠিক হলে হবে, না হলে ওরা নতুনটা দেবে চেঞ্জ করে, আবার একটা তার পুড়ে গেছে ভিতরে। তো যাই হোক, এখানে যে দেখেন সেই মুরগিটা জবাই করে অফ ক্যামেরায় পরিষ্কার করেছি। তো এখন কাটতে বইছি, আর 2টা কবুতরের বাচ্চা। তো এটা করা আসলে অনেক কঠিন, তারপরেও আলহামদুলিল্লাহ যে কোনো কাজ ভালোবেসে করলে কিন্তু সহজ হয়ে যায়। তো খুবই ধৈর্য সহকারে সেই মুরগি পরিষ্কার করে, কবুতর পরিষ্কার করে কেটে কুটে তারপরে যে দেখেন মাঝখানে কিন্তু কয়দিন আর সারাদিন আর কোনো ভিডিও করিলাম না, কোনো একটা কারণবশত, সেটা আর বলতে পারছি না আমি। তো যাই হোক, একবারে যে রাতের বেলা দেখেন এখানে আমি রান্না করব, তার জন্য এই যে প্রেশার কুকার বসাইছি চুলাই। তো যাই হোক, গোশ আর কবুতর ওইটা আসলে রান্না করিনি, ওইটা ফ্রিজে রেখে দিয়েছি সব কিছু। আর এখানে আমি মসুরির ডাল রান্না করছিলাম পাতলা করে ধনিয়া পাতা দিয়ে, রাতে আমাদের খাওয়ার জন্য আর কি। তো যাই হোক, এই ছিল মোটামুটি দুই দিনের অল্প অল্প কিছু ভিডিও ফুটেজ নিয়ে আজকের ভিডিওটা। তো আশা করি আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা যারা মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটি দেখছেন একদম প্রথম থেকে শেষ পর্যন্ত, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই আর সবার জন্য অনেক বেশি দোয়া রইল। তো সবাই এভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন আর আপনারা আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আর ইনশাল্লাহ আমি সব সময় চেষ্টা করব প্রতিদিন ভিডিও দেওয়ার, যদিও বা ঠিক টাইম মতো দিতে পারি না, তবে অনেক চেষ্টা করি মন প্রাণ দিয়ে যে প্রতিদিন নির্দিষ্ট একটা টাইমে আমি যেন ভিডিওগুলো দিতে পারি। তবে যাই হোক, আলহামদুলিল্লাহ পারি না, আসলে না পারলে আর কি করব বলেন। না আছে কেউ সাহায্য করার লোক, না আছে ছোটো বাচ্চা দুটো নিয়ে একা একা কতটা কষ্ট করে যে একটা ভিডিও আপনাদের সামনে এনে ফেলাই সেটা একমাত্র আমিই জানি। তারপরে তো পারিবারিক কিছু সমস্যা ঝামেলা, এই বাড়ি মানে মার বাড়ি, মা বাপের বাড়ি, তারপরে এই যে নিজের বাড়ি আছেই টুকটাক, তো সব কিছু মিলিয়ে সব কিছু ফেলিয়ে রেখে এই যে আপনাদের সামনে যে ভিডিওটা আনি, এটা যে আমি কত কষ্ট করে আনি সেটা একমাত্র আমি জানি। তো যাই হোক, আসলে যার কপালে যা আছে তাকে তো তা ভোগ করতেই হবে, এটা মানে কেউ এটা করতে পারবে না, ঠিক করতে পারবে না। তো যাই হোক, কপালে যা আছে সেটা আছেই, সেটা আসলে ফেলে রেখেই আপনাদের সামনে প্রতিদিন একটা করে ভিডিও আনি। তো যাই হোক, আজকে অনেক কথা বললাম, কথায় কেউ মনে কষ্ট পেয়ে থাকলে সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে।